এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে পপুলার ডেস্টিনেশন মিরিঞ্জা ভ্যালিতে। আর এই মিরিঞ্জা ভ্যালিকে ঘিরে রয়েছে নানান মানুষের কৌতূহল। আর সেই কৌতূহল থেকেই মিরিঞ্জা ভ্যালিতে আসার পরে কোথায় থাকবেন সেরকমই একটা রিসোর্ট রিভিউ নিয়ে থাকছে এই ভিডিওটা। তবে চলেন ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা চলে এসেছি মিরিন্জা ইকো রিসোর্টে। প্রথমে ঢুকতেই দেখবেন বড়সড় একটা গেট আছে, আর ভেতরে প্রবেশ করলে চারিদিকে সবুজ গাছপালা। রিসোর্টটা বানানো হয়েছে পুরোপুরি ইকো ফ্রেন্ডলি কনসেপ্টে। যাদের শহরের কোলাহল থেকে দূরে শান্তিতে সময় কাটানোর ইচ্ছা আছে তাদের জন্য এই রিসোর্টটা পারফেক্ট একটা প্লেস। মিরিঞ্জা বাজার থেকে এই রিসোর্টে আসতে মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে যদি আপনি হেঁটে আসেন। আর যারা বাইকে আসবেন অনায়াসই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু চলে আসবেন এই রিসোর্টটাতে। পুরো রিসোর্টটা ঘুরে দেখানোর আগে আপনাদেরকে বলে রাখি যে এই রিসোর্টের পূর্ণাঙ্গ কাজ এখনও কিন্তু শেষ হয়নি। তাই যারা ভিডিওটা পুরো দেখে যে রুমগুলো কমপ্লিট হয়েছে সেগুলো যদি ভালো লাগে তবেই বুকিং করবেন। এখন আসি এই রিসোর্টে কি কি রুম রয়েছে। এই রিসোর্টে এখন বর্তমানে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই রিসোর্টের পড হাউস। আর এই পড হাউসগুলোতে আপনারা চারজন করে থাকতে পারবেন, আর এর ভাড়া হবে সাড়ে চার হাজার টাকা করে। তাই যারা এই পড হাউসগুলো নিতে চান তারা অবশ্যই এই ভাড়ার ব্যাপারটা জেনে তারপরে কিন্তু এই পড হাউসগুলো বুকিং করবেন। আর এর ভিতরের দৃশ্যগুলো আপনাদের একটু দেখাই দিই যে এর স্পেসগুলো কেমন, সেগুলো একটু এখন দেখেন। তো ওদের যে রিসোর্টের এরিয়া থেকে এরকম সিঁড়ি করা আছে, ঠিক আছে? তো সেই সিঁড়ি ধরে নামতেছি, সিঁড়ি ধরে ধরে নেমে সামনে আগাই যেতেছি। এইখানে একটা এটা ভিউ পয়েন্ট আছে, মেবি এইখানে তাঁবু করা যায়। যদি কেউ তাঁবু করতে চায় চাইলে তাঁবু করতে পারবে। এই যে মিরিন্জা ইকো রিসোর্টে, এটা হচ্ছে মিরিন্জা ইকো রিসোর্টের ভিউ পয়েন্ট। এই দেখেন,
এটা হচ্ছে তাদের ভিউ পয়েন্ট। আর ওদের কটেজগুলা, এই যে আমি এই পথটা ধরে আসছি, এই পথ এটার উপরে, ঠিক এইটার উপরে ভিউ পাবেন হচ্ছে এই সাইডের ভিউটা পাবেন, এই সাইডের ভিউটা কিন্তু পাবেন না। সাধারণত ম্যাক্সিমাম সবাই এই সাইডের ভিউটাই প্রিফার করে, তবে এই সাইডের ভিউটা পাবেন না এখানে আসলে। আর এই রিসোর্টের ঠিক পাশেই আছে Lama hill station and base camp. এই যে এই বেস ক্যাম্পটার যে ভিউটা, ভিউটা দেখেন, এই যে এইগুলো সবই ওদের resort, Lama hill station and base ক্যাম্পের এগুলা। আর এইগুলা হচ্ছে, এইগুলো তাদের, ওই যে একটা ভিউ পয়েন্ট আছে ওইখানে। আমি একটু নিচের দিকে নামতেছি, এই যে এই পথটা ধরে আসছি, একবারে বন জঙ্গলে ঘেরা এই জায়গাটা। দেখি তাদের সর্বশেষ একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টটায় যাই, দেখি কি অবস্থা, ওইখান থেকে কেমন ভিউ পাওয়া যায়। এই যে এটা আসলে আন্ডার কনস্ট্রাকশনে আছে, এখন ওইভাবে তৈরি করা হয় না, ম্যাটেরিয়াল এনে রাখা হয়েছে বাট এখনো তৈরি করা হয়নি। এই পাশে একটা কটেজ দেখতে পাচ্ছি, এই যে এই কটেজটা দেখেন, এটা হচ্ছে মিরিন্জা ইকো রিসোর্টের কটেজ একটা, তার ওভারভিউ সেটা দেখানো সম্ভব হচ্ছে না। এইখানে পিছন থেকে এই পিছনের ভিউটা পাওয়া যাবে। আর এটা হচ্ছে তাদের কটেজ। হ্যাঁ, কটেজটা একটু দেখেন, এই যে পুরো ইকো ফ্রেন্ডলি কটেজ, শুধু উপরে টিন দেওয়া আছে। আসলে এরপর আসলে সব জঙ্গল, এখনো আর কি এটা পুরোপুরি রিসোর্টের ইয়া হয় নাই। এই যে তবে শুধু এই রুমটা ভালো, আর সামনের দিকে তিন চারটা রুম আছে, এই তিন চারটা রুমই বেশ ভালো। যারা আসবেন তারা অবশ্যই আমার ভিডিও দেখে বুঝে শুনে আসবেন।
এখানে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে রয়েছে তিনটা পড হাউস আর একটা কটেজ। বাকি রুমগুলো এখনো নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ওদের কিন্তু কোনো জুম ঘরের ব্যবস্থা নাই। ওনাদের পড হাউস এবং কটেজ যার ভাড়া প্রায় একই। আর এখানে খাবার দাবারের যে ব্যবস্থা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা খেতে চান তারা ওদের সাড়ে আটশো টাকার তিন বেলার যে প্যাকেজ আছে সেই প্যাকেজে কিন্তু আপনারা খেতে পারবেন।
মিরিন্জা ইকো রিসোর্টের ভিডিও এই পর্যন্তই। আশা রাখতেছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।